আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জব হেল্পলাইন বিডি অন চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আপনারা সবাই অবগত আছেন যে পঁয়ত্রিশ বছর যাদের, তারাও এই সমাজসেবা অধিদপ্তরের এই সার্কুলার আবেদন করতে পারবেন এবং কিছু কিছু জটিলতা রয়েছে এই সার্কুলারের মধ্যে, অনেকেই বুঝতে পারেননি। সো আমার চোখে যে বিষয়গুলো পড়ে আমি একটু খোলাখালিভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে কোন কোন জেলা আবেদন করতে পারবে না, প্রথমত আমরা এটা দেখে নেব, কারণ অনেকেই পুরো ভিডিওটা দেখে নেবে, সো তাদের জন্য দরকার নেই। আমি জেলাগুলো প্রথমত উল্লেখ করছি যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। সেটা হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। এই দশ জেলার প্রার্থী প্রার্থী কোনো আবেদন করতে পারবেন না। তার পরবর্তীতে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী আছেন, যে কোনো জেলার প্রার্থীগণই এখানে আবেদন করতে পারবেন। তবে মানে যাই হোক, এখানে মোট পদসংখ্যা রয়েছে দুইশো নয়টি এবং এই যে শিক্ষাগত যোগ্যতা, এই বিষয়টা নিয়ে অনেকের মধ্যে জটিলতা আছে। তো কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হতে হবে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যারা পলিটেকনিক্যাল বা এই যে আপনার দুই বছর চার চার বছরের কোর্স করা আছে এসএসসি পরে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে বাংলাদেশের বিভাগ কয়টি, আর ওই বিভাগের মধ্যে বা বিভাগের, যেমন আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, আমাদের রাজশাহী বিভাগ, এই রাজশাহীর মানুষগুলা এখানে বিভাগীয় একটা কোটা পাবে যারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, যাদের পঁয়ত্রিশ বছর হয়েছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আর কথা বলছি না, আমরা এখন নিচের দিকে যাব এবং ইন ডিটেলসভাবে কথা বলবো। এটা প্রার্থীদের বয়স বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো তিরিশ বছর, আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনার জাস্ট পঁয়ত্রিশ বছর নেবে এবং বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আপনার আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং পুত্র কন্যা পুত্র কন্যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ মুক্তিযোদ্ধা যারা আছে পুত্র কন্যার ক্ষেত্রে এবং পুত্র কন্যার পুত্র কন্যাদের কন্যাগণের অর্থাৎ নাতিপুতির ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরই হতে হবে, বাট তারা কোটা পাবে। এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বয়স, বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যাই হোক, এখানে যে বিষয়গুলো প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক এখানে কিছু তারা ইনস্ট্রাকশন দিছে। যাই হোক, এখানে যারা ওয়েব আবেদন করতে চান তারা অবশ্যই D S S dot Teletalk dot com B D এখানে গেলেই এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর আবেদনের ফি জমাদানের তারিখ বা আবেদনের সময় হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত। এখন দেখুন, এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে যে আবেদন কয় টাকা কাটবে এই বিষয়টা দেখুন, ভ্যাট সহ তেইশ টাকা, অর্থাৎ দুইশো তেইশ টাকা কাটবে, এস এম এস চার্জ সহ দুশো তেইশ টাকা আবেদন ফি লাগবে। তো ইন ডিটেলসভাবে বললে কিন্তু অনেক কিছুই বলা যায়, তারপরেও এখানে যে বিষয়গুলো আছে আপনারা সার্কুলার দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এবং লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে বা কোথায় পরীক্ষা হবে এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো ইন ডিটেলসভাবে, যেটা যেহেতু এটা একটা সার্কুলার, সার্কুলারের বিষয়টা শেয়ার করলাম। সো ভিডিও পরীক্ষার ধরন বা এভরিথিং নিয়ে কোনো একটা ভিডিওতে পরবর্তীতে আলোচনা করব আমরা। যাই হোক, আমি ভিডিওটা শেয়ার করলাম, এর মধ্যে যদি আপনাদের কোনো কিছু বোঝার ভুল থাকে বা বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, আমি দরকার হলে সার্কুলার দেখে আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। যারা নতুন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা দেখতে দেখতে লাস্ট পর্যায়ে একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।